বিপ্লবের স্পিড হচ্ছে যারা গত ১৬ বছরে সরাসরি হত্যা লুটপাট ধর্ষণ গুম খুনে জড়িত ছিল ফায়ারিং স্কোয়াড নিয়ে তারা ব্যাস ফ্যাট দিয়ে মেরে ফেলা একসাথে দাঁড় দিয়ে ঠিক আজকে এই মানে পুতু করে বিচার করা হচ্ছে তদন্ত করা হচ্ছে এই ডিম করতে করতে কাম সাইরে দেবে এইগুলা করতে করতে তারপর দেখবেন নির্বাচন হয়ে গেছে রাজনৈতিক সরকার ক্ষমতা আসলে রাজনৈতিক ইন্টারেস্টের জায়গা থেকে দেশি বিদেশি অনেক দিন দরবারের রাস্তা খুলে যাবে শেষ পর্যন্ত বিচার আচার নাও হতে পারে গণ অভ্যুত্থান পরবর্তী সরকার এই গণ অভ্যুত্থানের মাস্টারমাইন্ড ছিল যারা শেখ হাসিনা তো হেলিকপ্টারে পালিয়েছে আসাদুজ্জামান খান কামাল তো কিছুদিন আগেই ভারতীয় পত্রিকায় সাক্ষাৎকারে বলেছে তিনি পাঁচ ছয় সাত তারিখ দেশে ছিলেন ওবায়দুল কাদের দেশে ছিলেন তারা কিভাবে দেশ থেকে পালিয়ে গেল তার একটা তদন্ত কমিটি হয়েছে এই সরকার আমাদের সরকার আমরা সমর্থন করেছি তাই মানে যাই তাই করবো আমরা কি সব মেনে নেব সব সমর্থন করবো আমরা কাদের খান এই গণহত্যার কিভাবে পালিয়েছে তার একটা পরিষ্কার ব্যাখ্যা আমরা সরকারের কাছ থেকে জানতে চাই গত ষোলো বছরে দেশ থেকে আঠাশ লক্ষ কোটি টাকা পাচার করে নিয়ে গেছে এই পাচারের সাথে কারা কারা জড়িত ছিল তার তালিকা হয়েছে একটা শ্বেতপত্র হয়েছে কিছু ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা কিছু পাচারের তথ্য দিয়ে দিয়েছেন এই পাচারের সাথে কারা কারা জড়িত ছিল তাদেরকে বিচারের মুখোমুখি করা হোক তাতে যদি বাংলাদেশের শীর্ষ ব্যবসায়ী সেটা বসুন্ধরা এস আলম রূপায়ণ আমিন মোহাম্মদ এরকম শীর্ষ দখলদার মাফিয়াদেরকে যদি গ্রেপ্তার করতে হয় এটাই হবে নতুন বাংলাদেশের প্রতিচ্ছবদেরকে গ্রেপ্তার করে যাতে ভবিষ্যতে কেউ দেশের টাকা পাচার করে জনগণের সাথে প্রতারণা করে জনগণের সম্পদ দখল করার এই দুঃসাহস কেউ না দেখায় কিন্তু এখন পর্যন্ত আপনারা দেখেছেন কোন শীর্ষ দুই নম্বর ব্যবসায়ী বসুন্ধরা আপনার চেয়ারম্যান জনাব আহমেদ আকবর সোমান সাহেব তিনি বলেছেন যে মরার পরেও শেখ হাসিনার সাথে মানুষে বলে মোলামা কিংবা তাদের একজন বুজুর্গ ব্যক্তি যে তার সাথে যেন জান্নাতে দেখা হয় স্বামী বলে স্ত্রীর কথা স্ত্রী বলে স্বামীর কথা আত্মীয় স্বজনের কথা সোমান সাহেব বলেছিল শেখ হাসিনার সাথে মরার পরে দেখা হ্যাঁ সেই ব্যবসায়ীরা এখনো কিন্তু দাপটের সাথে ব্যবসা করছে ভারতীয় নীল নকশায় ২8 হাজার আট সালের ক্ষমতায় আসা আওয়ামী লীগ ক্ষমতা এসেই প্রথম বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক সামরিক বাহিনীকে পঙ্গু করার জন্য বিডিআর বিদ্রোহের নামে মেধাবী দক্ষ চৌখ সামরিক অফিসারদেরকে হত্যার মিশন বাস্তবায়ন করেছিল আপনারা দেখেছেন দু হাজার তেরো সালে এই সাপলা চত্বরে দল মত নির্বিশেষে সারা দেশ থেকে আগত আলেম ওলামাদের উপরে রাতের অন্ধকারে কি বিভীষিকাময় বর্বরচিত হামলা চালিয়েছিল সেটি আপনারা দেখেছেন এবং সেই ঘটনা নিয়ে সংসদ উল্লাস করে বলেছিল যে হুজুররা সাদা পাঞ্জাবিতে রং মেখে এসেছিল এই সমস্ত কথা তো আপনারা শুনেছেন বিএনপি এবং জামাতের নেতাকর্মীরা গত দেড় দশক ধরেই জামাতের লোকেরা এখন তো বড় বড় সমাবেশ করছেন মিটিং করছেন কিন্তু এই জুলাইয়ের আগে কিন্তু বিশ জনে মিলে ঘরের মধ্যে মিটিং করতে পারে নাই মিটিং করতে গেলেই নাশকতার গোপন পরিকল্পনা করতেছিল কিংবা দেশ বিরোধী দেশদ্রোহী কাজ করতেছিল বিশৃঙ্খলা করতেছিল এলাকা অস্থিতিশীল করতেছিল এই অভিযোগে কিন্তু তাদেরকে আটক করা হতো কি মা মেয়ে ছেলে ছোট বাচ্চা সহ সহ আটক করা হতো এই ঘটনাগুলো অনেক আপনার দেখেছেন মিজানুর মিজানুর রহমান আজহারি সাহেব বাংলাদেশের একজন খুব জনপ্রিয় আলোচিত ইসলামিক স্কলার তিনি রাজনৈতিকভাবে জামাত সমর্থন করেন করতে পারেন সেটি নিয়ে আমাদের দ্বিমত নাই এই মিজানুর রহমান আজারি সাহেবকে যখন দেশ থেকে গোয়েন্দা সংস্থা যেতে বাধ্য করেছিল তখন কিন্তু আমরাই প্রতিবাদ করেছিলাম যে একজন উদীয়মান তরুণ আলেম যিনি ধর্মের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আলাপ আলোচনা করে মানুষকে হেদায়তের পথে ডাকেন মানুষকে সঠিক পথে আহ্বান করেন তার রাজনৈতিক যদি মতাদর্শ থেকেও থাকে সরকারের অধিকার নাই তাকে দেশ থেকে বিচারিত করার আমরা কিন্তু কথা বলেছিলাম জামাতকে যখন এই যুদ্ধপরাধীদের বিচারের নামে ফাঁসি দেওয়া হচ্ছিল জামাতের সবচেয়ে ঘনিষ্ঠ সহযোগী এক সরকার গঠন করেছিলেন চার দলীয় জোট গঠন করেছিল বিএনপিও বলতে গেলে কার্যত যখন নীরব ছিল পরিষ্কারভাবে এখন গুগলে সার্জন পত্রিকার হেডলাইন পাবেন আমরা পরিষ্কারভাবেই বলেছিলাম কিন্তু যে ভারতীয় নীল নকশায় ইসলামী রাজনীতিকে ধ্বংস করার জন্য ইসলামী রাজনীতিকে দুর্বল করার জন্য মূলত জামাত নেতাদেরকে অনেককে ফাঁসি দেওয়া হয়েছিল সেই বিচারের ট্রাইব্যুনাল বিতর্কিত ছিল সে তখন অনেকে বলছিলেন কিন্তু আমরা এই প্রজন্মের তরুণরাও কিন্তু সেটি সামনে এনেছি জামাতের রাজনীতির সাথে আমাদের রাজনীতির আদর্শ আকিদা অনেক কিছু ডিফারেন্স কিন্তু মজনুম যখন হচ্ছে যখন ন্যায়ের পক্ষে কথা বলতে গিয়ে কিংবা একটা রাজনৈতিক প্রতিপক্ষকে আরেকটা দল সরকারে থাকা অবস্থায় বিনাশ করার মিশন নেবে এটি কিন্তু একটা দেশের সংস্কৃতি হতে পারে না যার কারণে কিন্তু আমরা প্রতিবাদ করেছিলাম এবং এই যে বিএনপির কর্মীরা গত ১৬ বছরে সাড়ে তিন হাজার মানুষকে বিচার বহির্ভূতভাবে হত্যা করেছে বিএনপির এই পল্টন এলাকার আলোচিত নেতা কমিশনার ছিলেন চৌধুরী আলম তুখর ছাত্র নেতা সেই টিপাই মুখ বাদের বিরুদ্ধে হুমকার দিয়েছিলেন ছাত্রনেতা থেকে জননেতা হয়েছিলেন ইলিয়াস আলী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল এই কসাই এখন জেলে জিয়াউল হক আমার ভাই যেটা বলেছিলেন আমি এটাই বলেছিলাম যে বিপ্লবের স্পিড হচ্ছে যারা গত ১৬ বছরে সরাসরি হত্যা লুটপাট ধর্ষণ গুম খুনে জড়িত ছিল ফায়ারিং স্কোয়াড নিয়ে তার ব্যাস ফাট একসাথে দাঁড় করিয়ে দিয়ে আজকে এই মানে পুতু পুতু করে বিচার করা হচ্ছে তদন্ত করা হচ্ছে এই ডিম করতে করতে কাম সাইরা দেবে এইগুলা করতে করতে তারপর দেখবেন নির্বাচন হয়ে গেছে রাজনৈতিক সরকার ক্ষমতা আসলে রাজনৈতিক ইন্টারেস্টেড জায়গা থেকে দেশি বিদেশি অনেক দেন দরবারের রাস্তা খুলে যাবে শেষ পর্যন্ত বিচার আচার নাও হতে পারে নাও হতে পারে বাস্তবতার আলোকে বলছি সেই জন্য আমরা বলেছিলাম যে বিপ্লবের পরে সাধারণত সরকারি কর্মকর্তা কর্মচারী যারা থাকে পৃথিবীর বিভিন্ন দেশে হাজার হাজার লোককে চাকরিচ্যুত করা হয়েছে আপনার পত্র দিয়ে হাতে ধরিয়ে দিয়েছে চলে যান সরকারি এই কর্মকর্তা কর্মচারীদের বিশ লাখ কর্মচারীদের মধ্যে যদি পঞ্চাশ হাজার কর্মচারীকে চাকরিচ্যুত করা হতো এটি খুব বেশি হতো বিশ লাখ কর্মীর মধ্যে এই গণ অভ্যুত্থানে যারা অংশ নিয়েছে ছাত্র জনতা নাগরিকরা প্রাইভেট প্রতিষ্ঠানে চাকরি করে সরকারি প্রতিষ্ঠানে চাকরি করে নাই তাদের মধ্যে থেকে কয়েক লক্ষ যুবক এবং শিক্ষিত উপযুক্ত মানুষ আছে যাদেরকে চাকরি দেওয়া যেত কিন্তু করে নাই তারপরে কি দেখলাম আমরা সচিবালয়ে আগুন সচিবদের এই আমলাদের মধ্যে আন্দোলন বিভিন্ন ধরনের আন্দোলন এখন এই আন্দোলনে মানুষ এতটা বিরক্ত দাবি দেওয়া যে কেউ জানাতে পারে মানুষ বঞ্চিত হলে ক্ষুব্ধ হলে দাবি দেওয়া জানাবে কিন্তু এখন আপনি এখানের অনেক আলেমরা আছেন যারা ওয়াশ করেন আপনি এইখান থেকে সাবার যাবেন কিংবা গাজীপুর যাবেন এখন আপনার নিজস্ব কারো বাহন আছে কারো বাহন নাই আপনি যাবেন গাড়িতে এখন যদি গাজীপুর রাস্তায় শ্রমিকরা আটকে দেয় প্রেস ক্লাবে যদি আরেক গ্রুপ আটকে দেয় এইভাবে আপনি যাওয়ার পথ এরকম অসংখ্য মানুষ কিন্তু ভুক্তভোগী হচ্ছে ক্ষুব্ধ হচ্ছে এবং স্বাভাবিকভাবেই এইটা তো সরকারের ব্যর্থতা তাদের দুর্বল ম্যানেজেরিয়াল ক্যাপাসিটির বহিঃপ্রকাশ যে তারা এটা ডিল করতে পারছে না আমরা শুরুর দিকে যখন যেখানে আন্দোলন হতো অনেক জায়গায় গিয়ে আমি বলেছিলাম এখানে মিডিয়ার ভাইরা সাক্ষী যে আল্লাহর দুই তিন মাস সরকারকে সময় দেন আন্দোলন করেন না আলাপ আলোচনা সভা সেমিনার মাধ্যমে আপনাদের দাবি দেওয়া আদায় করেন আমরা আপনাদের পাশে থাকবো কিন্তু এখন স্বাভাবিকভাবেই মনে করেন ক্ষমতার চেয়ারে যে বসে তার যে ভাবসাপ চলে আসে তাদের যে দায়িত্বহীনতা সেটারই দেখতেছি এখন আমরা অনেক জায়গায় যে যাদেরকে আন্দোলন থামাইছি কথা দিছি তার বাস্তবায়ন আমরা দেখতে পাচ্ছি না তাহলে এখন সেই লোকগুলোকে কি বলবো যে ভাই রাস্তা নামেন আন্দোলন করে আপনাদের দাবি দেওয়া আদায় করেন এখন কিন্তু বলতে হচ্ছে এইটা তো এই জন্য আমরা বলছিলাম এই আজকে চব্বিশের গণ অভ্যুত্থান সহ সকল গণ অভ্যুত্থানের বিচারের কথা আমরা বলছি গণ অভ্যুত্থান পরবর্তী সরকার এই গণ অভ্যুত্থানের মাস্টারমাইন্ড ছিল যারা শেখ হাসিনা তো হেলিকপ্টারে পালিয়েছে আসাদুজ্জামান খান কামাল তো কিছুদিন আগেই ভারতীয় পত্রিকায় সাক্ষাৎকারে বলেছে তিনি পাঁচ ছয় সাত দেশে ছিলেন কাদের দেশে ছিলেন তারা কিভাবে দেশ থেকে পালিয়ে গেল তার একটা তদন্ত কমিটি হয়েছে এই সরকার আমাদের সরকার আমরা সমর্থন করেছি তাই মানে যাই ইচ্ছে তাই করবো আমরা কি সব মেনে নেব সব সমর্থন করব আমরা অরীতি বিলম্বে ওবায়দুল কাদের আসাদুজ্জামান খান কামাল সহ এই গণহত্যার মাইন্ডা কিভাবে পালিয়েছে তার একটা পরিষ্কার ব্যাখ্যা আমরা সরকারের কাছ থেকে জানতে চাই গত ষোলো বছরে দেশ থেকে আঠাশ লক্ষ কোটি টাকা পাচার করে নিয়ে গেছে এই পাচারের সাথে কারা কারা জড়িত ছিল তার তালিকা হয়েছে একটা শুধুমাত্র হয়েছে কিছু ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা কিছু পাচারের তথ্য দিয়ে দিয়েছেন এই পাচারের সাথে কারা কারা জড়িত ছিল তাদেরকেও বিচারের মুখোমুখি করা হোক তাতে যদি বাংলাদেশের শীর্ষ ব্যবসায়ী সেটা বসুন্ধরা এস আলম রূপায়ন আমিন মোহাম্মদ এরকম শীর্ষক দখলদার মাফিয়াদেরকে যদি গ্রেপ্তার করতে হয় এটাই হবে নতুন বাংলাদেশের ওদেরকে গ্রেপ্তার করে যাতে ভবিষ্যতে কেউ দেশের টাকা পাচার করে জনগণের সাথে প্রতারণা করে জনগণের সম্পদ দখল করার এই দুঃসাহস কেউ না দেখায় কিন্তু এখন পর্যন্ত আপনারা দেখেছেন কোনো শীর্ষ দুই নাম্বার ব্যবসায়ী বসুন্ধরা আপনার চেয়ারম্যান জনাব আহমেদ আকবর সোমান সাহেব তিনি বলেছেন যে মরার পরেও শেখ হাসিনার সাথে মানুষে বলে আলে মোলামা কিংবা তাদের একজন বুজুর্গ ব্যক্তি যে তার সাথে যেন জান্নাতে দেখা হয় স্বামী বলে স্ত্রীর কথা স্ত্রী বলে স্বামীর কথা আত্মীয় স্বজনের কথা সোমান সাহেব বলেছিল শেখ হাসিনার সাথে মরার পরে দেখা হ্যাঁ সেই ব্যবসায়ীরা এখনো কিন্তু দাপটের সাথে ব্যবসা করছে বাংলাদেশের খাদ্য পণ্য তেল আটা চিনি গম পাঁচ থেকে সাতটা কোম্পানি ইম্পোর্ট করে এই যে দাম বেড়ে গেল বাড়ার পরে আবার স্বাভাবিক এই যে যারা সিন্ডিকেটের সাথে জড়িত পাঁচ থেকে থাকলে সাতটা কোম্পানি খাদ্য বাজারের সাথে জড়িত একইভাবে আসেন পোলট্রি একইভাবে আসেন কীটনাশক একইভাবে আসেন সার সমস্ত জায়গায় আওয়ামী লীগের ষোলো বছরে কিছু নির্দিষ্ট ব্যক্তি একটা সিন্ডিকেট করে এককভাবে ব্যবসা বাণিজ্য নিয়ন্ত্রণ করছে আর দাম বাড়িয়ে দিচ্ছে সরকারের জায়গা থেকে তারা কিছু করতে পারছে না অনেক জায়গায় ভুক্তভুগি হচ্ছে জনগণ তাহলে এইভাবে যদি চলতে থাকে তাহলে যেই জনগণ রক্ত দিয়ে সংগ্রাম করে পরিবর্তন আনলো সেই জনগণ তা আবার সরকারের বিরুদ্ধে দাঁড়াবে